Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমি অথই চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভ্লগ নিয়ে। আর আমার এই ভ্লগে জানাই তোমাদের সকলকে welcome. তো চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। কেউ ভিডিওটা স্কিপ করো না, আশা করছি ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। তো দেখো সকালে সমস্ত বাসি কাজ সেরে চলে এসেছিলাম গোপালের ঘরে। গোপালকে ঘুম থেকে তুলে তাকে তার জামা কাপড় পরিয়ে সুন্দর করে সিংহাসনে বসিয়ে তাকে প্রসাদটা দিয়ে দিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে আলুর তরকারিটা করে নিয়েছিলাম। আজকে আলুর তরকারি হবে আর রুটি হবে। আর এদিকে বাবানের জল গরমটা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে আমাদের বাড়িতে আজকে একটু কাজ হচ্ছে টুকটাক টুকটাক। ভিডিওটা দেখতে থাকো, সবটাই বলতে লাগবো। তো ওই দেখো আলুর তরকারিটা আমি করে নিচ্ছি। আলুর তরকারিটা একটু হলুদ কম হয়েছিলো, সেটাই আমি দেখছিলাম। তো তারপর অনেকটা সময় পার হয়ে যায়, আমরা সবাই একসাথে চাটা খেয়ে বাবানকে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দেখো কটা বাজে। তো তারপর আমি এদিকে জানালার পর্দাগুলো টেনে দিচ্ছিলাম। মহারাজার বাজে মুখে আলো পড়লে ঘুম হয় না। আজকে টুকটাক টুকটাক অনেক কাজ আছে। তো ফার্স্টে আমি ফ্রিজটা মুছবো। আজকে ফ্রিজটা না আগের দিন মিষ্টি রস পড়েছে, একটু ওপরটাই মুছবো, আজকে বেশি ক্লিন করবো না, আবার অন্য একদিন সেইভাবে মুছবো। তো দেখো ফ্রিজ মুছতে কিন্তু আমি অলরেডি বসে গেছি। সেরকমভাবে মুছবো না বললাম, ওই জন্য দুটো উইপস নিয়েছি, বাবানের উইপস দুটো নিয়েছি। ওই উইপস দিয়ে সামনেটুকু একটু কোনো মতে মুছবো, আর অন্য একদিন ভালো করে ফ্রিজটা বের করে মুছবো। কদিন আগেই মোছা, কিন্তু মিষ্টি রসের জন্য একটু মুছলাম, তাও দেখছি ভেতরে অনেকটাই নোংরা। তো সেই কারণে ফ্রিজটা একটু ভালো করে মুছে নিচ্ছিলাম। আর যেটা তোমাদের সাথে শেয়ার করার আছে, আজকে আমাদের বাড়িতে একটা কাঠের মিস্ত্রি এসেছে, উনি আমাদের জ্যাঠা হন। আজকে আমাদের ওই বাড়ির সামনের গেটটা না ভেঙে গেছিলো, সেটাই ঠিক করা হবে। আর শাশুড়ি মায়ের খাটের একটা ডাসা ভেঙে গেছে, তো সেটাও ঠিক করা হবে। আর ড্রেসিং টেবিলের একটা কাঠ ভেঙে গেছে, ওটা বাবানই ভেঙে ফেলেছিল, একটু নড়বড়ে ছিল, বাবান টান দিয়ে ভেঙে ফেলেছে। তো সেইগুলো একটু টুকটাক টুকটাক কাজ আছে, তাই সেটা করার জন্যই জ্যাঠাকে আজকে ডাকা। তো যাই হোক, আজকে কিন্তু অনেকটা কাজ, এরকম মনে হচ্ছে টুকটাক টুকটাক। তাছাড়াও আজকে আবার মাচাটাও ঠিক করতে হবে, এই জন্যই টুকটাক টুকটাক অনেক কাজ। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবটাই বুঝতে পারবে।
তারপর দেখো কথা বলতে বলতে কিন্তু আমি ফ্রিজের উপরটা ভালো মুছে নিচ্ছি। ফ্রিজের ভেতরটা কিন্তু ভালোই নোংরা ছিল। আসলে সব কিছু যেহেতু রাখা হয়, ভাবছি কাল পরশু ফ্রিজটা পুরো বের করে ট্রেগুলো বের করেও মুছবো।
দেখো আমি ফ্রিজটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছিলাম, ফ্রিজটা যেভাবে মুছেছি একটু পরিষ্কারই লাগছে। তো তার মধ্যে আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমি যখন ভয়েস দিই বাবানকে নিয়ে, তো একটু আওয়াজ হতে পারে, প্লিজ তোমরা কিছু মনে করো না, সবাই একটু ম্যানেজ করে নিও। আর যে সকল বন্ধুরা আমার সাথে এখনও ভিডিও দিতে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে ভিডিওটা দেখো, একটু হলেও ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেনি একটু সাবস্ক্রাইব করে দিও। তো তারপর চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর এইদিকে সকালবেলা আলুর তরকারি করেছিলাম, ওইটা একদম ঝোলটা শুকিয়ে গেছিলো, তো একটুখানি জল দিয়ে ওটা পর একটু ফুটিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমার শাশুড়ি মা ঝিঙে কাটছিলো, ঝিঙে কাটা হয়ে গেছে, লবণ মাখিয়ে রাখছে। আর ওইদিকে কাকার কাজ দেখো, এই দেখো আমাদের দরজাটা কিন্তু প্রায় রেডি। হ্যাঁ টিনের দরজাই করছে, সামনেটা তো ওই জন্য। তো তারপর শাশুড়ি মশাই বাজার থেকে অনেক কিছু এনেছিল, তো আগে সেগুলো ঢেলে নিই, তারপরে বাকি কাজগুলো করবো। আর এদিকে আমার শাশুড়ি মা ওই ঝিঙের জন্য লঙ্কা কাটছে, এদিকে কচু শাক এনেছে, এদিকে লাল শাক এনেছে। কচু শাকটা আজকে হবে ইলিশ মাছের মাথা দিয়ে, আর লাল শাকটা রেখে দেবো কালকের জন্য। তো চলো ডাল আর চিনিটা আগে একটু ঢেলে নিই।
তারপর দেখো চিনি আর ডালটা কিন্তু আমি ঢেলে নিলাম, সঙ্গে সঙ্গে বিস্কুটটা ঢেলে নিলাম। আর তোমরা বিস্কুটটা দেখে হয়তো বুঝতেই পারবে আমি কতটা আজকে ব্যস্ত, কতটা তাড়াহুড়ো করে আজকে সব কাজগুলো করছিলাম। আর এদিকে বাবান এখনও ঘুমাচ্ছে, ফ্রিজ থেকে নিতে এসেছিলাম একটু লঙ্কা। এই লঙ্কাগুলো আগের দিন এনেছে, বোটা ছাড়ানো হয়নি, তাই ভাবলাম একবারে দুটো বের করে বোটাটা ছাড়িয়ে রাখবো। জামা কাপড় কটা ভাঁজ করতে হবে, রোদ্রে দিয়ে এখানে ঝুলিয়ে রেখেছিলাম। তো যাই হোক, আগে ঝিঙেটা বসিয়ে দিই। দেখো ঝিঙেটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভেজে তুলে রেখেছিলাম, ঝিঙেটাও প্রায় হওয়ার মুখে। এবার ঝিঙেটা লাবিয়ে দেবো। তারপর দেখো এই যে পেঁয়াজ ভাজাটা, আর এইদিকে কচু শাক কাটা হয়ে গেছে, কচু শাকটা জলে ভিজিয়ে রেখেছি, জলটাও বসিয়ে দিয়েছি। তো এবার বাবানও ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে, যাই একবার দেখে আসি। তো দেখো বলতে না বলতে মহারাজ কিন্তু ঘুম থেকে উঠে গেছে। এদিকে জামা কাপড়টা গোছানোর সময় আমাকে দিল না। যাই হোক, ও উঠে আবার কি খুঁজতে লাগলো কে জানে, স্বপ্নে দেখেছে হয়তো কিছু। তারপর আমি ওকে বসিয়ে দিয়ে জামা কাপড় কটা একটু ভাঁজ করে নিচ্ছিলাম। অনেকগুলো জামা কাপড় তো একটু সময় লাগবে। তো দেখো জামা কাপড়গুলো আমি কিন্তু সুন্দর করে ভাঁজ করে নিচ্ছিলাম। এক একদিন এক একটা পরে যাই, সেগুলো আর ভাঁজ করে তোলা হয় না, রোদ্রে দিয়ে রেখে দিয়েছিলাম। ভাবলাম আজকে ভাঁজ করে একবারে তুলে দেবো, তাই জন্য একটু ভাঁজ করে নিচ্ছিলাম। তো এই শাড়িটা আগের দিন আমার শাশুড়ি মা আমার ননদ বাড়িতে পরে গেছিলো, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো। কিন্তু মা এসেই বলছিল তোমার শাড়ি কিছু একটা লেগে আছে বৌমা। আমি যে কী লেগে আছে, তো পরে বুঝতে পারলাম আগের দিন সাবুন মার দিয়েছিলাম। শুনেছি সাবুন মারটা খুব ভালো হয়, তো সেই সাবুনই ছাপ ছাপ হয়ে আছে, তাই জন্য ধোবো বলে বের করে রাখলাম। তারপরে ঘরটা একটু ঝাড় দিয়ে নিয়েছিলাম, বাবানকে খাওয়াবো একটু পরে, শাশুড়ি মাকে নিয়ে আছে, একটু পরে বাবানকে খাওয়াবো। তার আগে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ঘর বারান্দাটাও চারিদিক নোংরা, আজকের ঘরটা আগে মুছবো না, ঘরটা একটু পরেই মুছবো, একবারে বিকালে, কারণ এইসব কাজ শেষ করে সব বের করতে বের করতে বিকেল হয়ে যাবে, যা বুঝতে পারছি। বিকেলেও হবে বলে মনে হয় না, সন্ধ্যা লেগে যাবে। যাই হোক, দেখো খাটের তলটলগুলো সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। আজকে কারেন্ট নেই, ওই জন্য লাইটটা জ্বালাতে পারিনি, আর ভিডিওটা হয়তো একটু অন্ধকার অন্ধকার লাগতে পারে।
তো তারপর আমি খটের তল টলগুলো ঝাড় দিয়ে নিয়েছিলাম, নিয়ে এবার বাইরের কাজগুলো সারবো। বাবানের জন্য আবার আজকে মাছ এনেছে, ডাল সেদ্ধ করেছি তবুও জানি না মাছ এনেছে। তো তারপরে আমাকে স্নান করিয়ে দিয়েছিলাম, স্নান করে খাইয়ে টাইয়ে দিয়েছিলাম। আর দেখো আমাকে কীভাবে আদর করছে, আদর করার কি ঘটা, তাই না? মুখের সাথে মুখ লাগিয়ে একদম গলাটা জাপটে ধরে আদর করছে। যাই হোক, তারপর এদিকে টুকটাক কাজ সেরে আমি চলে এসেছিলাম, কারণ আমিও যদি থাকি, শাশুড়ি মাও যদি থাকে, দুজন একদিকে থাকলে চলবে না, বাবানকেও আবার ধরার বিষয় আছে, এই জন্য আমি স্নান করে এসেছিলাম, এসে পুজোটা দিয়ে নিচ্ছিলাম। তো আজকের পুজোটা দেখো আমি তোমাদের সাথে শেয়ার করি আমি কীভাবে পুজোটা দিই। যে সবটা হয়তো শেয়ার করতে পারবো না, অনেকটা লং হয়ে যাবে, অনেকদিন পুরো পুজোর ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে একটু অল্পটুকু তোমাদের সাথে শেয়ার করছি, তো ভিডিওটা দেখতে লাগো। তো তারপর দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, মনে হচ্ছে না গোপাল পুরো সাদা ফুলের মধ্যে বসে আছে। হ্যাঁ, আমার তো তাই মনে হচ্ছিলো। আর চলো গোপালের ফাইনাল লুকটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো কেমন লাগছে আমার গোপুসোনাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো তারপর সবাই মিলে চলে গেছিলাম খেতে এবং খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আজকে দেখো ইলিশ মাছ হয়েছে, কচু শাক দিয়ে মাছের মাথা দিয়ে হয়েছে, আর ঝিঙে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর দেখো খেতে খেতে আমাদের আজকে 4টে বেজে গেছে। তো আর বেশিক্ষণ ভিডিওটা কন্টিনিউ করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যা যা করেছি নেক্সট ভিডিওতে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, টাটা।